নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। WBP constable new vacancy এবং WBP sub inspector new vacancy update নিয়ে এই ভিডিওতে চলে এলাম। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো, অনেক কিছু ইনফরমেশন তোমরা জানতে পারবে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তো সেগুলো কি কি? তো তোমাদের নিউ ভ্যাকেন্সি খুব শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখবে একটি লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। খুবই গুরুত্বপূর্ণ আপডেট আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দাও গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো এই ভিডিওটি আমি 4-5 দিন আগেই বানাতে চেয়েছিলাম, কিন্তু আমি বিগত 4 দিন ধরে ব্যাঙ্গালোরে ছিলাম। জাস্ট কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। তো বাড়িতে এসে আমি ভিডিও বানাচ্ছি। আমি সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু জানিয়ে দিয়েছিলাম যে আমি ব্যাঙ্গালোরে আছি, আমি বাড়িতে গিয়ে ভিডিও বানাবো। তো আজ আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো তোমাদের WBP constable, যেটা তোমরা অনেক দিন ধরে ওয়েট করেছিলে, অনেক বছর ধরে, 12,000 plus vacancy, male plus female, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ের ভ্যাকেন্সি আসবে একসাথে, WBP constable এবং লেডি কনস্টেবল 12,000 প্লাস, এবং WBP Sub inspector 529টি vacancy তোমাদের আসতে চলেছে। কাউন্টডাউন শুরু করে দাও, যে কোনো দিন বেরিয়ে যাবে। মার্চের ফার্স্ট উইকের মধ্যে, অর্থাৎ মার্চ মাসের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের ভ্যাকেন্সিগুলো কিন্তু বেরিয়ে যাবে, WBP constable এবং WBP Sub inspector. এবং তার সাথে আরও একটি কথা, তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে যেমন বয়সে ঊর্ধ্বসীমা 27 থেকে বাড়িয়ে 30 করা হয়েছিল, 27 থেকে বাড়িয়ে 30 করা হয়েছিল কনস্টেবলের ক্ষেত্রে। সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআইয়ের ক্ষেত্রেও কিন্তু বয়সের ঊর্ধ্বসীমা 30 করা হয়েছে। তো এটি কিন্তু বিরাট সুখবর তোমাদের সকলের জন্য, যাদের 27 বছর পেরিয়ে গেছে, অর্থাৎ 28, 29 এরকম হয়ে গেছিলো, তাদের সকলের জন্য কিন্তু গুড নিউজ। কারণ WBP Sub inspector অর্থাৎ এসআইয়েরও কিন্তু ঊর্ধ্বসীমায়, বয়সের ঊর্ধ্বসীমা 30 বছর করা হয়েছে, ঠিক আছে। এটা ইউআরদের জন্য, এসসি এসটি হয়ে থাকলে আরও 5 বছর, ওবিসি হয়ে থাকলে আরও 3 বছরের ছাড় এর ওপর কিন্তু তোমরা পাবে। অর্থাৎ কনস্টেবলের ক্ষেত্রেও বয়সের ঊর্ধ্বসীমা 30 এবং এসআইয়ের ক্ষেত্রেও বয়সের ঊর্ধ্বসীমা 30 করা হয়েছে, ঠিক আছে। আর তোমাদের মানে কাউন্টডাউন শুরু করে দাও, বললাম যে মার্চের ফার্স্ট উইকের মধ্যে যে কোনো দিন তোমাদের WBP constable এবং WBP sub ইন্সপেক্টরের ভ্যাকেন্সি বেরিয়ে যাবে। মোট কথা লোকসভা ভোটের আগেই তোমাদের ভ্যাকেন্সিগুলো চলে আসবে। এবং আরও একটি কথা, সিলেবাস পরিবর্তন হবে কিনা। দেখো, সিলেবাস পরিবর্তন হবে কিনা সেটা তোমরা আর কিছুদিন ওয়েট করলেই বুঝতে পারবে, ঠিক আছে। বেকার দুটা এক্সাম হবে নাকি একটাই সিঙ্গেল এক্সাম হবে সেটা নিয়ে অত মাথা ঘামিয়ে তোমাদের লাভ নেই, কারণ জাস্ট কিছুদিনই বাকি রয়েছে নোটিফিকেশান বেরোনোর। তো নোটিফিকেশান বেরোলে তোমরা সেখানে সিলেবাস দেখে নিতে পারবে, এটা নিয়ে অত চিন্তা করার কোনো কারণ নেই। একটা এক্সাম হলেও হবে বা দুটো এক্সাম হলেও হবে, তোমাদের একটা এক্সাম হলেও ভালো মতো পড়তে হবে, দুটো এক্সাম হলেও ভালো মতো পড়তে হবে। তো তোমরা সেই দিকে ফোকাস না করে তোমরা ভ্যাকেন্সি বেরোচ্ছে এটা নিয়ে তোমরা খুশি থাকো এবং তার সাথে তোমরা প্রিপারেশনটা স্টার্ট করে দাও। প্রিপারেশন তোমরা করতে থাকো, আর কিছুদিন পরেই নোটিফিকেশান বেরোবে এবং তোমরা কিন্তু সেখানে সিলেবাসটা দেখে একটা স্ট্র্যাটেজি ওয়াইজ তোমরা প্রিপারেশনটা শুরু করো, ঠিক আছে? তো আর বয়স কিন্তু 30 বছর করা হয়েছে। এই হলো আপডেট WBP constable এবং WBP SI। এবং বন্ধুরা, তার সাথে কেপি কনস্টেবলেরও কিন্তু ভ্যাকেন্সি বেরোচ্ছে, অর্থাৎ কলকাতা পুলিশ কনস্টেবল, যেটা মেলদের ক্ষেত্রে ভ্যাকেন্সি প্রায় 3500-এর কাছাকাছি থাকার কথা এবং ফিমেলদের ক্ষেত্রে প্রায় 250 থেকে 300-র মতো ভ্যাকেন্সি থাকার কথা। ফিমেলদের ক্ষেত্রে lady constable, KP lady constable 250 থেকে 300-র মধ্যে থাকার কথা ভ্যাকেন্সি এবং কেপি মেল কনস্টেবল 3500-এর কাছাকাছি ভ্যাকেন্সি থাকার সম্ভাবনা রয়েছে। এটি কেপি কনস্টেবলের কথা আমি বলছি। এবং ডাব্লিউবিপি কনস্টেবলে মেল ফিমেল মিলিয়ে 12,000 প্লাস ভ্যাকেন্সি থাকার কথা এবং ডাব্লিউবিপি এসআইতে 529টি ভ্যাকেন্সি থাকার কথা। তো এই হলো আপডেট। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও এবং প্রতিনিয়ত তোমরা পুলিশ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটিকে ফলো করবে। সমস্ত রকম অফিসিয়াল আপডেট এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়। তো এটি একমাত্র পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট এবং তার সাথে আরেকটি আছে wbpolice.gov.in। তবে এটি নতুন ওয়েবসাইট, এটি তোমরা প্রতিনিয়ত ফলো করবে, সমস্ত রকম আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, প্রতিনিয়ত আমরা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে কোনো আপডেট বেরোলে ভিডিও করে জানিয়ে দেবো। এবং খুব শীঘ্রই তোমাদের নোটিফিকেশান কিন্তু আসতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে যুক্ত থেকো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।